আমাদের হাজার হাজার নেতা কর্মীকে হত্যা, ৩,২০০ পুলিশ হত্যা, এর প্রতিবাদে ৮ সেপ্টেম্বর যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে ট্রাফালগার স্কয়ারে March for democracy একটি মার্চ হবে, যেটা ট্রাফালগার স্কয়ার দুপুর ১টার থেকে পরবর্তীতে পার্লামেন্ট স্কয়ার পর্যন্ত। তো আমরা সবাইকে আহ্বান জানাবো, সর্বস্তরের প্রবাসী বাঙালিরা যে যেখানে আছেন সবাই গণতন্ত্র রক্ষার স্বার্থে, দেশ রক্ষার স্বার্থে, এই খুনিদের বিদায় ঘণ্টা বাজানোর স্বার্থে আপনারা সবাই উপস্থিত হবেন।
৮ই সেপ্টেম্বর সোমবার এই লন্ডনের ট্রাফালগার স্কয়ারে আমরা হাজার হাজার মানুষের উপস্থিতিতে আমরা উচ্চারণ করতে চাই, শেখ হাসিনার সরকার বারবার দরকার, শেখ হাসিনার সরকার বারবার দরকার। আমরা স্লোগান দিতে চাই, এক মুজিবের রক্ত থেকে লক্ষ মুজিব জন্ম নেয়।
আমরা আশা করতেছি যে অ্যাটলিস্ট ১৫,০০০-এর মতো লোক এখানে আসবে। তো আমরা আরও চেষ্টা করছি বিভিন্ন শহরে, প্রত্যেক শহরেই কিন্তু অর্গানাইজ চলছে।
এই বঙ্গবন্ধু আমাদের হৃদয়ে, আমাদের আত্মায়, আমাদের ভালোবাসায়, আমাদের সংগ্রামে। বঙ্গবন্ধু আমাদের চেতনায়, আমাদের গণতন্ত্রে, আমাদের ধর্মনিরপেক্ষতা, আমাদের বাঙালি জাতীয়তাবাদে। বঙ্গবন্ধু আমাদের সকল সংগ্রামে বঙ্গবন্ধু। কাজে বঙ্গবন্ধু যতদিন পদ্মা মেঘনা যমুনা বেঁচে থাকবে, যতদিন এখানে আলো বাতাস উদিত, আলো বাতাস চলবে, যতদিন এইখানে পূর্ব দিগন্তে লাল সূর্য উদিত হবে, ততদিন বঙ্গবন্ধু বেঁচে থাকবে।